বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও বানালাম, একটি মিশুক গাড়ি, একটি সেকেন্ড হ্যান্ড মিশুক গাড়ি। ভিডিওটি ভালো করে ফলো করুন এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশেই থাকুন এবং ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। খুব সুন্দর একটি সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি, সেকেন্ড হ্যান্ড হাফ ছাদের মিশু গাড়ি দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি হাফ ছাদের মিশু গাড়ি। দেখুন, ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন, ফুল ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন। খুব সুন্দর একটি সেকেন্ড হ্যান্ড হাফ ছাদের মিশু গাড়ি দেখতেই পাচ্ছেন। দেখেন পিছনের সিট, পাওদানি, চেক প্লেট, ফুল বডি দেখুন, কোনো জায়গায় ঝালার স্পট নাই, একদম ক্লিয়ার একটি গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি। যাদের যাদের মিশু গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। এটি আমার ইমো নাম্বার, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখতে থাকুন হাফ ছাদের মিশু গাড়ি। দেখুন একদম চাকা ক্লিয়ার, তিনটি চাকা একদম ক্লিয়ার। দেখতে থাকুন দর্শক ভাই বন্ধুরা আমার। এই গাড়িটির মাত্র দাম হচ্ছে ষাট হাজার টাকা। একশো কিলো ব্যাটারি সহ মাত্র দাম হচ্ছে ষাট হাজার টাকা।
এক লাখ টাকা।
একশো কিলো ব্যাটারি গ্যারান্টি সহ মাত্র ষাট হাজার টাকা। যদি কেউ খালি বডি নিতে চান তাহলে দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। শুধু বডির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এবং এই যে আরেকটি গাড়ি দেখেন, অরিজিনাল চায়না সেনা কল্যাণ গাড়ি, অরিজিনাল চায়না সেনা কল্যাণ সান্ডি গাড়ি। যাদের যাদের সান্ডি গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। ওই যে আবারও আরেকটি সান্ডি গাড়ি দেখতেই পাচ্ছেন, আবারও আরেকটি অরিজিনাল সান্ডি গাড়ি এবং এসপাওয়ার গাড়ি দেখেন। যে আবারও একটি এসপাওয়ার গাড়ি, নতুন গাড়ি, এসপাওয়ার গাড়ি দেখতে থাকুন। এসপাওয়ার গাড়ি জ্বালান, এসপাওয়ার গাড়ি দেখতেই পাচ্ছেন, নতুন একটি এসপাওয়ার গাড়ি। যাদের যাদের এসপাওয়ার গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। এসপাওয়ার গাড়ি, বউ গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি, সেনা কল্যাণ গাড়ি এবং যাবতীয় গাড়ি ওয়াটা নেওয়া হয়। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ি, জামালপুর, গুরুস্থান মোড়। দেখেন আবারও একটি সানডি নতুন গাড়ি, সানডি নতুন গাড়ি, একদম ক্লিয়ার নতুন। এই গাড়িটি সাজানো হচ্ছে, সানডি নতুন গাড়ি দেখতেই পাচ্ছেন। আবারও গাড়ি দেখুন, আবার একটি স্পা গাড়ি, সেনা কল্যাণ গাড়ি। আমার কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।